আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। অনেকে আমরা শুনে থাকি ভ্রান্ত ধার্মিকদের কাছ থেকে যে জান্নাতের নারীদের সর্দার হলো ফাতেমা আর জান্নাতের পুরুষদের সর্দার হলো হাসান হোসেন, আর জান্নাতে যে সমস্ত মুরিদরা যাবে, পীর মুরিদরা যারা যাবে, এদের সর্দার হলো আলী হায়দার, হায়দারে কাররার বা হজরত আলী। এই কথাগুলি যদি ঠিক হয়, তাহলে এই কথাগুলির সমর্থনে কি কোরআনের কোনো আয়াত রয়েছে? এই কোরআন যদি আপনি অধ্যয়ন করেন, এই কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। এই কোরআনের কোথাও এ ধরনের কথা লেখা নেই, এগুলি মানুষের বানানো। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলছেন, এই পৃথিবী থেকে যারা সৎ কাজ করে বিদায় নিতে পারবে, নেক আমল করে ইমানের সাথে বিদায় নিতে পারবে, তারা পরকালে সবাই জান্নাতে যাবে। আর সবাই জান্নাতে নিজ নিজ জায়গায় তারা সর্দার হিসেবে থাকবে, সবাই ইজ্জতদার হিসেবে থাকবে। দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবার বাইশ নম্বর সূরা আল হজ এর আয়াত নম্বর সতেরোতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়াস-সাবিঈন ওয়ান নাসারা ওয়াল মাজুসা ওয়াল্লাযিনা আশরাকু ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াওমাল কিয়ামা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, যারা মাজুসি এবং যারা আশরাকু, এই ছয়টি বৃহৎ দল থেকে পৃথিবীর যত সব দল সৃষ্টি হয়েছে, এই ছয়টি দলের মধ্য থেকে আল্লাহ বলছেন, যে ব্যক্তি ঈমান আনবে, নেক কাজ করবে, তার পরকালে কোনো ভয় থাকবে না। এবং তার সর্দারি করার জন্য হাসান হোসেনকেও আসতে হবে না, আলী হায়দারকেও আসতে হবে না, আব্দুল কাদের জিলানিকেও আসতে হবে না। কিন্তু যারা এই পৃথিবীতে কোরআন ছেড়ে জীবন কাটাবে, তাদের বিরুদ্ধে এক এক করে প্রত্যেকটি রাসূল বলবেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর আয়াত নম্বর তিরিশে আল্লাহ বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
রাসূল আরজ করবেন, হে আমার প্রতিপালক, এরা আমার কওমের লোক, এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। আপনি কোরআন ছেড়ে উদ্ভট কল্পনাগুলি নিয়ে কেন চলছেন? আপনি যদি মুসলিম হন তাহলে এগুলি ঝেড়ে ফেলেন, এগুলির একটু প্রয়োজন নেই। এই ধরনের মতবাদ মুসলিমরা অন্তত কখনো রাখে না। মুসলিমরা সেই মতবাদ নিয়ে চলে যে মতবাদ কোরআন বলে। কোরআনের বিপরীত কোনো মতবাদ মুসলিমদের ব্রেনে অন্তত জায়গা নেই।